আজ হচ্ছে রবিবার উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, ছুটির দিন। সারাদিন শ্যুট করা হয়নি, কালকেও করা হয়নি। হুট করে মা একটা surprised দিয়ে দিল, যেন শ্যুট করছি, জানতামও না। নর্মাল দেখো আজকে কিছু বাজারও সেরকম কিছু আনিনি, গিয়েছিলাম সকালে বাজারে ঠিকই, ওই শখের বাজারে গিয়েছিলাম ছেলের জন্য ওষুধ আনতে, উচ্ছে আনতে, একটু গাজর আর এক প্যাকেট বড়ি নিয়ে এসেছি। এই আজকে দুপুরবেলা ডিমের ঝোল ভাত খেয়েছি আমরা সবাই মিলে। আজ একটু নর্মাল দিন আছে, দুপুরে একটু ঘুমিয়েছিলাম। ঠিক আওয়াজ আসছিল রান্নাঘর থেকে, আমি না কী হবে, হয়তো হয়তো ওরা কিছু করছে বা কিছু, আমি বুঝতে পারিনি। এবার হুট করে এখন ঘুম থেকে উঠে বাথরুম থেকে এসে বসছি, মা সন্ধ্যা দিল। তবে ছটা এখন বাজে দশ ছটা বাজে, মা হুট করে নিয়ে এলো এই পিঠে পাটিসাপটা। হেভি টেস্ট হয়েছে, ক্ষীর ভেতরে ক্ষীরের পুর আছে, জানতামই না এরকম surprised দিতে ভালোবাসে। ক্ষীরে খেতে পারলে হুট করে পেয়ে গেলাম পিঠে, অসাধারণ হয়েছে। কারণ চলো মুহূর্তটাকে শেয়ার করি, যেন শ্যুট করলাম। চলো ছুটি তো শেষ, কাল থেকে অফিস, তো কিছু মুহূর্ত এখন নিয়েই এখন শ্যুটটা করবো। সারাদিন করা হয়নি, এই একটা হুট করে একটা surprised দিলে বলে ভিডিওটা শ্যুট করছি। চলো এখন পাটিসাপটা খেয়ে নিই। ওই যে উজান, উজান উজান খাবে, উজানও এই যে বসে আছে। উজান খাবি না? এই তাকাই তাকাই দিকে
ঠাকুর
মুখে দিয়ে বল কেমন হয়েছে, কী আবার
ছেড়ে গেল।
কে বানিয়েছে?
অম্মা।
সুস্মিতা কেমন হয়েছে?
Awesome.
চলো এবার খেয়ে নি। আমা খুব খুব ভালো হয়েছে, খুব সুন্দর।
কি হয়েছে?
আগের দিন থেকেও বেশি ভালো হয়েছে, আগের ভালো ছিল, আগের দিন থেকে খুব ভালো হয়েছে,
আচ্ছা, ঘরের ক্ষীর, সেদিনকে তো কেনা ক্ষীর।
সুন্দর হয়েছে। চলো খাই। নেই নকুল দানা নেই ঠাকুরের, মনে পড়লো, ভুলে গেছিলাম। ঠাকুরের দানা মানে বাসন, মানে ঠাকুরের কৌটো খালি থাকা চলবে না, কেননা যার আশীর্বাদে বেঁচে আছি, যার আশীর্বাদে ইয়ে করে খাচ্ছি, তাকে তো আমার সবার আগে দেখতে হবে, আমরা সবাই। যাই হোক, যাচ্ছি এখন শীতলদার দোকানে নিচে গিয়ে একটু বাতাসা নকুলদানা নিয়ে আসি, আর মা একটা পাউরুটি মাখন আনতে বলে সব নিয়ে আসবো। চলো যাই, ঠান্ডা আছে, ঠান্ডা লাগিয়ে যাচ্ছে। চলো যাই, এখন ঘড়িতে বাজেছে সাড়ে নটা, নিয়ে আসি। চলো যাই আমাদের বাড়ি।
ছয় আর পাঁচে এগারো, এগারো আর পাঁচে ষোলো, ষোলো আর পাঁচে একুশ, আর পাঁচে ছাব্বিশ।
ফুলদানা পেলাম না, বাতাসা পেলাম। শীতলদার দোকান থেকে দেখি বাতাসা নিয়ে যাই, ফুলদানা নিয়ে যাই। ব্রেড বাটার আছে, চলো নিয়ে বাড়ি ফিরে, ঠান্ডা আছে।
না, ঠিক আছে।
একটা জিনিস নিয়েছি, মাকে গিয়ে দেখাবো। অনেকদিন ধরে বলছিল বোরোলিন নে, বোরোলিন নেওয়ার হয় না, দশ টাকার পাউচ, এটা মাঝে মনে পড়েছে, নিয়েছি শীতলদার দোকান থেকে। খুশি হবে গেলে। চল, সারপ্রাইজ দিয়েছি, আমি বোরোলিন দিয়ে সারপ্রাইজ দেবো, বোরোলিন খুশি হবে। অনেকদিন ধরে আনতে বলছে, আনা হয়নি, আজকে দেখলাম মনে পড়লো, শীতল দোকান দেখলাম বোরোলিন, জন্য নিয়ে গেলাম। চলো বাড়িতে গিয়ে দিই মাকে। কে আজকে হুট করে পিঠে খাওয়ালে, পিঠে খাইয়েছো, সারপ্রাইজ দিয়েছো, তার হচ্ছে বুড়ো ভাব, এই জন্য তোমাকে আমি এটা দিলাম।
হুম হুম গরু
কি এনে দিয়েছি, তুমি বলেছিলে বোরোলিন। চলো বাজে দশটা পাঁচ, খিদে খুব পেয়েছে, এই জন্য খেতে বসে গেছি।
না না বসেই তো আছি, তোর হলে আমি খাবো, আমি আগে শুনতে ভালো লাগে।
আইটেম হচ্ছে এই এই যে রুটি, এই আলুর দম, মানে ডিমের কষাই আলু, এটা এরকম ছিল। এই যে এই হচ্ছে,
আরে আয় না, বসে আছে তো।
চলো খেয়ে নি,
আমি তো খাইনি, তুই দেখো দাঁড়ানো কি হয়েছে, আমি তো খাইনি আগে, তোরা খেয়ে নে।
চলো খাওয়াটা বারো খেয়ে নাও, চলো চলো খেয়ে নি, চলো।
না না থাক থাক থাক।
হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ, বিশ্বাত্মা বইটা চালিয়েছি, দেখছি আমি ওখানে দেখছি, এই গানটা হেভি লাগে বিশ্বাত্মা বইয়ের। আর মা এই গেল, এতক্ষণ একটা ব্লগ দিচ্ছিল, মধুপুরের ব্লগ, ওই ট্যুরের, ওই গিরিডি, তারপরে তো ওইসব কিছু পাহাড় টাহাড় আছে, ওইসব পাহাড় ঝাড়খণ্ডে, সেই ভিডিও ব্লগ দেখছিল। এই মা শুতে গেল, এই যে এই যে শুয়ে পড়লো। গাইজ গুড নাইট।
Good night বাবা।
চলো এই মা শুয়ে পড়েছে, এখন মুখের মধ্যে বোরোলিন মাখবে, এই যে মুখে বোরোলিন মাখবে শোবে। আর চলো আমিও গিয়ে বইটা দেখতে থাকি, তারপরে ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। এই যে উজান দেখছি গাটা পছন্দ করে খুব, তাই না? আমার মতো গাটা ওখানে দেখছে। চলো এখন এই বই দেখবো, তারপরে ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। রোববার, কাল থেকে আবার অফিস টাইম, অফিস কাল থেকে আবার অফিস শুরু। চলো গুড নাইট। বইটা দেখতে থাকি, দুপুরে একটু ঘুমিয়েছি বলে হয়তো ঘুম পাইনি, কিছুটা দেখবো, তারপর ঘুম পেলে ঘুমিয়ে পড়বো, হয়তো পুরো দেখতে পারি, বলা যাচ্ছে না। চলো গুড নাইট, টাটা, জয় মা।